Arun Murmu, Ashis Majumdar, Samir Deb, Pritam Mohan Tripura, Bachchan Tripura.
বন্ধ করো। সামাজিক ভাতা 6000 টাকা করতে হবে। বিভিন্ন সামাজিক
চুরি করছে কিন্তু কথা কইব। কি করেছে না, সব চুরি। চুরি করে
আমরা তো জানি।
সব চুর।
আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, লাইক করবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট করবেন। আজকের ত্রিপুরার খবর আপনাদের সামনে আনবো। আপনারা জানেন ত্রিপুরাকে কি বানিয়ে রেখেছে এই বিজেপি। ত্রিপুরার মানুষ ডবল ইঞ্জিন সরকার চেয়েছিল। আজকের সেই ত্রিপুরার মানুষ বলছে আর দরকার নেই, অনেক হয়েছে, ডবল ইঞ্জিন সরকারের দরকার নেই। ত্রিপুরাকে লুটেরাজের ত্রিপুরা বানিয়ে রেখেছে। মন্ত্রী থেকে শুরু করে বিজেপির ছোট বড় নেতারা চুরি করে শেষ করে দিচ্ছে ত্রিপুরাতে। কেউ গাঁজার চাষ করছে, কেউ শিক্ষার নামে দুর্নীতি করছে, রাস্তাঘাটের বেহাল দশা, পানীয় জলের সমস্যা, একাধিক সমস্যা ত্রিপুরাতে রয়েছে। তার উপরে ত্রিপুরার গুন্ডা বাহিনী কিভাবে দিনে দুপুরে দোকান লুট করছে, মারধর করছে, থ্রেট দিচ্ছে। মানে থ্রেট কালচার শুধু পশ্চিমবঙ্গে নয়, ত্রিপুরাতেও চলছে। যার ফলে ত্রিপুরা মানুষ অতিষ্ঠ হয়ে এবারে বলছে ডবল ইঞ্জিন সরকার ঢের হয়েছে, আর দরকার নেই ডবল ইঞ্জিন সরকার। যার ফলে আপনাদেরকে আগেও দেখিয়েছি, ঝাঁকে ঝাঁকে বিভিন্ন জায়গা থেকে, চেলাগাং থেকে শুরু করে বিভিন্ন অঞ্চল থেকে বিজেপি ছেড়ে, তিপ্রা মথা পার্টি ছেড়ে CPIM এ যোগদান করছে। আবার আমাদের কাছে খবর এসেছে বিজেপি ছেড়ে, তিপ্রা মথা পার্টি ছেড়ে CPIM এ যোগদান করছে। ত্রিপুরার এমন কোনো জায়গা নেই যেখানে বিজেপি ছেড়ে CPIM যোগদান করছে না। উদয়পুর, চেলাগাং, কৈলাসহর, বিভিন্ন অঞ্চল থেকে শয়ে শয়ে মানুষ বিজেপি ছেড়ে CPIM এ যোগদান করছে। সেই খবর আপনারা ত্রিপুরার বিভিন্ন গ্রুপে গেলেই আপনারা দেখতে পাবেন। দেখুন, যেখানে শাসক দল থাকে সেখানে লোভ লালসা সব কিছুই থাকে, কিন্তু সাধারণ মানুষ যখন বিজেপি ছেড়ে CPIM এ যোগদান করছে, তাহলে তো অবশ্যই খবরটা তাৎপর্যপূর্ণ। আপনারা বুঝতেই পারছেন শাসক দলের অত্যাচার। একদিকে গাঁজার চাষ করছে শাসক দলের নেতা মন্ত্রীরা, রাস্তার বেহাল দশা, বিজেপির নেতারা সরকারি সরঞ্জাম নিজেদের বাড়ি রাখছে, মানে চুরি করে ফাঁক করে দিচ্ছে সরকারি সম্পত্তি। এই বিজেপি কি চেয়েছিল ত্রিপুরাতে? ত্রিপুরার মানুষ কি এই বিজেপি চেয়েছিল?
ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা বলছে 2025 লোকসভা নির্বাচন নাকি শান্তিপূর্ণভাবে হয়েছিল ত্রিপুরাতে। এইদিকে দেখুন, হাজারে হাজারে ছবিতে দেখা যাচ্ছে কি বিজেপি লুট করছে, ভোট লুট করছে, ছাপ্পা মারছে পুলিশের সামনে। আর মানিক সাহা সেই পুলিশকে ধন্যবাদ জানাচ্ছেন, নাকি পুলিশ শান্তিপূর্ণভাবে ভোট করিয়েছে। আলটিমেটলি ঠিকই বলেছে, CPIM কে সাইড করে ছাপ্পা মেরেছে, ভোট লুট করেছে এই পুলিশকে সামনে রেখে, যার ফলেই বোধহয় পুলিশকে ধন্যবাদ জানাচ্ছে ত্রিপুরার মুখ্যমন্ত্রী। ত্রিপুরার কৈলাস শহরে দেখুন আগুন জ্বলছে, সাধারণ মানুষ বিক্ষোভ দেখাচ্ছে, তারা বলছে এই বিজেপির আর দরকার নেই। ত্রিপুরাতে বিজেপি আপনারা জানেন মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল, চাকরি তো নেই ওখানে। আজকের পথে নেমেছে দেখুন বামেরা, বামেদের শক্তি বাড়ছে, বাম ঝড় আসছে ত্রিপুরাতে। তাই বিজেপির নেতা কর্মীরা এখন শিয়ালের মতো চিল্লাচ্ছে, মানে আবার তো ভোট লুট করতে হবে। যাই হোক, CPIM শক্তি বাড়ছে, প্রমাণ বিভিন্ন দিকে বিজেপি ছেড়ে, তিপ্রা মথা পার্টি ছেড়ে CPIM এ যোগদান হচ্ছে। সময় সব কথা বলে দেয়। ত্রিপুরাতে বিজেপি যেভাবে ডবল ইঞ্জিন সরকারের নামে ত্রিপুরাকে লুট করেছে, ত্রিপুরার মানুষ সেটা নিজের চোখে দেখছে। কোথাও জলের সমস্যা, কোথাও বিদ্যুতের সমস্যা, কোথাও টাকা পয়সা ঝেঁকে যেই সরকারি টাকা বরাদ্দ হয়েছিল রাস্তাঘাট নির্মাণ করার জন্যে, সেই রাস্তাঘাটের বেহাল দশা, টাকা নেই, টাকা তো সব ঝেঁকে নিয়েছে বিজেপির নেতারা। এখানেই ক্ষান্ত হয়নি বিজেপি দলের ওই যে থাকে না কিছু গুন্ডা বাহিনী, আগরতলাতে দেখুন বাড়িঘর দখল করে নিচ্ছে। এক কথায় বিজেপির অত্যাচারে নাজেহাল হয়ে গেছে ত্রিপুরার সাধারণ মানুষ। এখন প্রশ্ন উঠছে, বিদ্যুতের জন্য যে টাকা বরাদ্দ হয়েছিল হাজার হাজার কোটি টাকা, সেই টাকা কোথায় গেল? বিজেপি সরকার কার পকেটে ভরেছে? কোন কোন নেতার পকেটে ঢুকেছে টাকাগুলো? আজকের দেখুন বাঁশের খুঁটি দিয়ে বিদ্যুৎ চালানোর ব্যবস্থা করছে। হাজার হাজার কোটি টাকাগুলো কোথায় গেল? এই প্রশ্নের উত্তর দিতে পারছে না ত্রিপুরার ডবল ইঞ্জিন সরকার। এই যে কিছুদিন আগে ত্রিপুরার সোনামুড়াতে বিজেপির একজন মহিলা মোর্চার একজন মহিলা, উনি বিজেপি ছেড়েছে, বিজেপি ছেড়ে 25 জনের সদস্য নিয়ে CPIM এ যোগদান করেছেন। উনি কি বলছেন? বিজেপিতে মহিলাদের কোনো সম্মান নেই, সর্বদাই মহিলাদের নিচু চোখে দেখা হয়। একবার ভাবতে হবে। আপনারা শুনেছিলেন ত্রিপুরাতে বন্যা হয়েছিল? 7 মাস তো হয়ে গেল, সরকারি টাকা এখনো দেওয়া হয়নি। যাদের ঘর বাড়ি ভেঙে গিয়েছে এক টাকাও দেওয়া হয়নি তাদেরকে। এটা ডবল ইঞ্জিন সরকারের নমুনা। এই কারণেই তো ত্রিপুরার মানুষ মানে বলছে এই সরকারের আর প্রয়োজন নেই।
CPIM বিভিন্ন দিকে মাথা তুলে দাঁড়াচ্ছে। সোনামুড়া থেকে শুরু করে, চেলাগাং থেকে শুরু করে, উদয়পুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় CPIM এর মিছিল বেরোচ্ছে। এই মিছিলেই প্রমাণ হচ্ছে এবারে আর ডবল ইঞ্জিন সরকার নয়। ত্রিপুরার মানুষ বলছে এবারে আমরা CPIM-কেই বেছে নেব, ওই CPIM-ই ভালো ছিল। আপনারা জানেন ত্রিপুরাতে প্রধান বিরোধী দল হিসাবে CPIM রয়েছে। CPIM যথেষ্ট ভালো কাজ করছে, সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে। বন্যায় কবলিত যারা মানুষ, বিজেপি তো সাহায্য করেনি, ডবল ইঞ্জিন সরকার। দেখুন CPIM কি করেছে, বিভিন্ন জায়গায় ত্রাণ নিয়ে গিয়ে মানুষকে দিয়েছে। আজকের দেখুন বিজেপি কর্মীর বাড়িতে বিজেপির লোকেরাই অত্যাচার করছে, CPIM তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। কেন তারা বিজেপিকে সাপোর্ট করবে বলুন তো? আজকের হিন্দুত্বের নামে যে নারা উঠেছিল, হিন্দুরা হিন্দুকেই পেটাচ্ছে। কি বলবো বলুন তো আর? এরকম খবর ত্রিপুরা গ্রুপে যান, হাজার একটা খবর পাবেন। ভালো থাকবেন।
করছো, চুর কইয়া লাভ নেই, এমন থানার এমন চুরে পাহারা দেয়, এমন অবস্থা হয়েছে। এমন থানার এমন চুরে পাহারা দেয়, এমন অবস্থা হয়েছে, এমন ভয়ঙ্কর অবস্থা চুরের। যে অবস্থা মনে হয় কোন সময় জানি কিতা জানি করতেছে চোরে বুঝিনি, ভয়ও লাগে চোরের বিরুদ্ধে কোনো কিছু কমু কি যে কোনো একটা ধমক দেবো, কুতুর পরে না আমার মাইরা এমন অবস্থা হয়েছে বুঝিনি।
তো সব দিক দিয়ে ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশন এখন ত্রিপুরাতে খুবই ভালো। তো সেই দিক দিয়ে ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশন ত্রিপুরাতে খুবই ভালো।
কোনো কিছু হইতে আছে না, এদিকে রবার্ট লই দিয়া এদিকে তারা সন্ধ্যার পরে ঘুমাইতে পারি না। এইটা কুত্তা দৌড়ে, এইটা চুরে দৌড়ে, এইটা মানুষ দৌড়ে, বুঝিনি, ঘুম নিতে না এমন অবস্থা। বুঝিনি, আমরা এমন একটা অবস্থা, রাত্রে একটু শান্তি ঘুমাইতাম পারি না চোরের জ্বালা, প্রচন্ড আরম্ভ হচ্ছে চোরের উৎপাত। আসলে এটা কোনো ব্যবস্থা যদি না হয় তাহলে মানুষ কি করবো?